এখন আপনাদের এই সোলার সম্পর্কে কিছু প্রশ্ন করা হবে, এগুলা যে উত্তর পাবেন সে হাত তুলবেন এবং পরবর্তীতে এর উত্তর দিবেন। এখন যদি আপনাদের বলা হয় যে এই সোলার প্যানেল কি দিয়ে তৈরি, কি বলতে পারবেন? সোলার প্যানেল সিলিকন দিয়ে তৈরি। সোলার প্যানেলের ভোল্টেজ, যে আপনার সেলগুলার ভোল্টেজ, এর ভোল্টেজ কত? 0.6 থেকে 0.5। আমাদের যে সোলার যে ভোল্টেজটা প্রোভাইড করে সোলার প্যানেল, এই ভোল্টেজটা কি এসি না ডিসি? ডিসি। আমাদের যে সোলার যে কন্ট্রোলার, এই কন্ট্রোলার কি এসি না ডিসি? ডিসি। এটা ম্যাক্সিমাম কত ভোল্টেজ পর্যন্ত চার্জ নিতে পারবে? 12 ভোল্ট। আমাদের যে লোড যেটা আছে, এই লোডটা কি এসি না ডিসি? ডিসি। আমাদের যে সোলার প্যানেলটা আছে, আমরা এটারে মনোক্রিস্টাল এবং পলিক্রিস্টাল বুঝবো কিভাবে? আমাদের স্বাভাবিকভাবে কি যেটা পলিক্রিস্টাল, এটা কি থাকবে, এই কর্নারটা স্কোয়ার থাকবে, এই কর্নারগুলো স্কোয়ার থাকবে, এবং আমাদের মনোক্রিস্টালে কি থাকবে, এটা কর্নারগুলা কাটা থাকবে। আমাদের যে সোলার প্যানেল আছে, এই সোলার প্যানেলটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাইতে হয়? আনুভূমিক থেকে 23 ডিগ্রি। আমাদের এই ডিজিটাল মাল্টিমিটারের সাহায্যে যদি আমরা ডিসি ভোল্টেজ মাপতে যাই, তাহলে আমাদের এই যে এর যে রেঞ্জটা আছে, এটা আমার কিসে সিলেক্ট করতে হবে, এসি না ডিসিতে? ডিসিতে। যদি আমরা ব্যাটারি মাপি তাহলে আমাদের কত রেঞ্জে সিলেক্ট করতে হবে?
অল্প ভোল্টেজ থাকলে
যদি আমাদের এটা 12 ভোল্টের হয় তাহলে আমাদের রেঞ্জ সিলেক্ট করতে হবে হচ্ছে 20 ভোল্ট। আর যদি আমরা সোলার প্যানেলের ভোল্টেজ মাপতে যাই, আমরা যেহেতু আমাদের এই সোলার প্যানেলটা হচ্ছে কি ম্যাক্সিমাম 21 ভোল্ট পর্যন্ত দিতে পারে, তো এই জন্য আমরা, আর আমাদের মিটার করতে পারে 20 ভোল্ট, এই জন্য আমরা এটাকে কি করব, আমরা 20 ভোল্ট পর্যন্ত একদম সিলেক্ট করবো না, আমরা 600 ভোল্টেজে বা এর উপরে যে ভোল্টেজ আছে ওইটা সিলেক্ট করে আমরা এর ভোল্টেজ মাপবো। আর যে আমাদের যে ব্যাটারি ভোল্টেজ, এই ব্যাটারি ভোল্টেজ কত? এটা 12 ভোল্টের ব্যাটারি, তাই না? আর আমাদের যে অনেকগুলা যে ব্যাটারি গুলো আছে, ওই যে ওইদিকে একটা ব্যাটারি আছে, এই ব্যাটারি ভোল্টেজ কত থাকবে? এই ব্যাটারি ভোল্টেজ কত? এটারও 12 ভোল্টেজ। আর উপরে যে আমরা যে নবগুলা মুখের মতন দেখতে পারতেছি, দেখেন উপরে যে মুখের মতন দেখতে পারতেছি, এর এক একটা, এগুলা হচ্ছে এক একটা সেল। তো আমাদের এই সেলের প্রত্যেক সেলের ভোল্টেজ কত? এখানে 1 2 3 4 5 6, এখানে আমাদের 6টা সেল আছে এবং আমাদের এখানে 12 ভোল্টেজ আছে। আর এই 6টা সেলের জন্য আমাদের প্রত্যেক সেলে 2 ভোল্টেজ করে আসতেছে। আর আমাদের এই যে সোলারের যে সুইচটা আছে, এই সুইচটাতে আমরা কি করা হয়েছে, লোডকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আমাদের যে সোলার যে কন্ট্রোলারটা আছে, এই কন্ট্রোলারে ম্যাক্সিমাম 12 ভোল্ট এবং 10 এম্পিয়ার আওয়ার, এটা হচ্ছে এই সেলটা, এই কন্ট্রোলারটা এটা সাপোর্ট করবে। যদি অন্য সাইডে যদি বেশি হয় তাহলে আমাদের সোলার কন্ট্রোলারটা চেঞ্জ করতে হবে। এখন আমরা যদি ব্যাটারি প্যারালালে সংযুক্ত করি তাহলে আমাদের কি হবে, ভোল্টেজ কি হবে, ভোল্টেজ বৃদ্ধি পাবে, কারেন্ট সমান থাকবে। আর যদি আমরা ব্যাটারি যদি প্যারালালে সংযুক্ত করি তাহলে ভোল্টেজ সমান থাকবে এবং কারেন্ট বৃদ্ধি পাবে। অপরদিকে যদি আমরা সোলার প্যানেলের যদি ভোল্টেজ বাড়াইতে যাই তাহলে কি করতে হবে? যদি আমরা সোলার প্যানেলের যদি ভোল্টেজ বাড়াতে যাই তাহলে আমাদের সোলার প্যানেল সিরিজে সংযোগ করতে হবে। আর যদি আমরা কারেন্ট বাড়াতে যাই তাহলে আমাদের প্যারালালে সংযুক্ত করতে হবে। আর আমাদের যে এই যে এইখানে যে এক একটা যে গ্যাপ আছে এগুলো হচ্ছে এক একটা সেল। এখানে একটা সেল, এত বড় একটা সেল, এটা হচ্ছে দ্বিতীয় সেল, তৃতীয় সেল, এভাবে আমাদের এখানে 17টা সেল আছে। আর এই পাশে 17টা সেল, আর এই পাশে আমাদের 17টা সেল, এই মোট 34টা সেল। আর এর সাথে আমরা 0.5 বা 6 গুণন করলে আমরা এখানে 21 বা ভোল্টেজ রেটিং এটা পেয়ে যাব। আর আমাদের সোলার প্যানেলের মধ্যে যদি আরো বিস্তারিত জানতে চাই তাহলে আমাদের যে সোলারের এখানে যে নেম প্লেটটা আছে, এই নেম প্লেটটা এখানে আমরা দেখলেই আমরা বুঝতে পারবো আমাদের কত ওয়াট, কত ম্যাক্সিমাম ভোল্টেজ কত, এর কারেন্ট কত, এবং এটা আমরা ম্যাক্সিমাম ইনক্রিজ করে এটা কত ভোল্টেজ পর্যন্ত নিতে পারবো। তো আমাদের যে সোলার সম্পর্কে যে ক্লাসটা ছিল আজকে আমাদের এই পর্যন্তই থাকবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তীতে আমাদের জবগুলো আছে এগুলো নিয়ে আমরা কথা বলবো। ভালো থাকবেন।